তো হ্যালো আমার ইউটিউব ফ্রেন্ডস, সব কেমন আছো বলো? আশা করি ভালোই আছো। তো welcome to গুড়াপ। তো কাল চড়ক পুজো, আজ কিছু মাইক বাঁধার ভিডিও তোমাদের দেখাচ্ছি, কী কী মাইক গুড়াপে এসে পৌঁছে গেছে আর কী কী আসেনি সবই দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর আমাদের পাড়ায় বক্স আসছে, তো আমাদের পাড়ায় কী বক্স আসছে সেটা দেখাবো তোমাদেরকে, সবার শেষে দেখাবো আমাদের পাড়ার বক্স। আগে আদার্স পাড়াগুলো দেখাই, আর সব প্রতিটা পাড়ার আমি নাম বলে দেবো। তোমরা যারা দেখতে আসবে তাদেরকে খুঁজতে হবে না যে কোথায় কী বক্স আছে, পাড়ার নাম বললেই তোমরা ঠিক গন্তব্য স্টেশনে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর প্রতিটা পাড়ার মানে নাম বলে দেবো যে কোন পাড়ায় কী কী বক্স আছে, ঠিক আছে। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আজ আমরা মোটরসাইকেল করে দু ভাই মিলে বেরিয়ে পড়েছি। তো কালকে সবাই আসবে দেখতে চড়ক, আমাদের বাবা গৌরেশ্বরের গাজন দেখতে আসবে। সন্ন্যাসীদের ঝাঁপ হয়, এর আগের ভিডিওটা তোমরা দেখিয়েছিলাম। তো আজকে ঝাঁপ হয় কাটা, কাটাতে ঝাঁপ হয় আজকে রাত্রিরে, আর কালকে ঝাঁপ হবে একতলা বাড়ির উপর থেকে, ওটাও কাঁটার বস্তার ভেতরে কাঁটা থাকে তার উপরে। তো অনেক এনজয় করি আমরা, প্রচুর এনজয় করি এই গুড়াপের চড়ক পুজোতে। আমরা নবমীতে এত এনজয় করি না যা চড়ক এনজয় করি। আর তোমরা এসো সবাই দেখতে গুড়াপটা কেমন জায়গা একটু দেখে যেও বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই, সামনের মাইকগুলো তোমাদেরকে দেখানো যায়। তো বন্ধুরা সামনেই ধর্মরাজা সাউন্ডের তিরিশ মানা হচ্ছে, এটা হচ্ছে গঙ্গাপাড়া। তোমরা টোটো স্ট্যান্ডে বা গুড়াপ বেলতলা মোড়ে আসবে, বলবে গঙ্গাপাড়া যাবো, ওরা লোকেশানটা তোমাদেরকে দেখিয়ে দেবে, তোমরা তাহলেই বুঝতে পেরে যাবে। তো চলো বক্স বানানো হচ্ছে, দেখতে থাকো। সব কালকে পজিশান দিনের বেলায় একটা নাগাদ চলো আসবে যারা দেখতে একটু ইচ্ছুক। তো বন্ধুরা বক্স বাঁধা রেডি হয়ে গেছে, এবার শুধু চোং বাঁধবে ব্যাস, তারপরে দুম দাম করে আওয়াজ, গুড়াপ একদম মস্তিতে মস্তি একদিনের জন্যে। তো চলো এই পর্যন্তই বন্ধুরা, আরও সামনের বক্সগুলো তোমাদের দেখাই। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা ষাটিদহ মাঠে পৌঁছে গেলাম, তোমরা এসে ষাটিদহ মাঠ খুঁজবে তাহলে পেয়ে যাবে। তো এবছরে দুটি বক্স হয়ে যায়, একদম সামনাসামনি বাজবে। Jhankar sound seven king star sound, Gurap কোনো কিছুতেই পেছিয়ে নেই বস।
তো মেশিনপত্র দেখতে পাচ্ছ সব রেডি, এবার লোড হবে ভ্যানেতে। এটি হচ্ছে ঝঙ্কার সাউন্ড, আমার চ্যানেলে প্রথম এলো ঝঙ্কার সাউন্ড তিরিশ। তো বন্ধুরা, আর সেভেন কিং স্টারও তিরিশ আমার চ্যানেলে প্রথম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর কাল সকালে ভিডিও অল বাজার ভিডিও তোমরা পেয়ে যাবে সবার আগে ফার্স্ট সকালেই। আর আমার চ্যানেলে বন্ধুরা এবার থেকে ভিডিও আসবে, কারণ আমার চড়ক মিটে যাওয়া মানেই আমাদের রেস্ট। একদিন কাজ করবো, সাত দিন মাইকের পনেরো ঘুরবো বন্ধুরা। এবার চাপ নেই, খালি খালি মাইকের ভিডিও করে যাও এবার। তো বন্ধুরা চলে এসো আমাদের গ্রামে চড়ক দেখতে, আমাদের এনজয়টা দেখে যাও কেমন করি আমরা এনজয়। তো সেভেন কিংস্টারের চোং বুঝতে পারছো কেমন নতুন আপডেট দিয়ে লিখেছে। তো বন্ধুরা পেছনটার লুকটা দেখে নাও খালি একবার, সেভেন কিংস্টারের সেই লেভেলের লুক করেছে, দেখে নাও। এই দেখাচ্ছ সেভেন কিংস্টারের লুকটা চড়া করেছে চড়া। আর সব থেকে একটা খুশির খবর, আগামীকাল কম্পিটিশান রোড শো তোমরা সবই পেয়ে যাবে, বারোটার মধ্যে সব ঢুকে যেও আমাদের এখানে। তো চলো তো বন্ধুরা, সামনে অধিকারী সাউন্ডের নতুন তিরিশ, গুড়াপে অধিকারী সাউন্ড প্রথম এলো। তো গুড়াপ চড়ক পুজো এবারে ধামাকাদার হতে চলেছে। তো দেখো ভিডিওটা। আর অধিকারী সাউন্ডের নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড আমার চ্যানেলে দেখো, এখনই সব মেরামত করে নিচ্ছে রাতারাতি। তো দেখো পেছনের ডিজাইনটা তোমরা দেখে ফেলেছো, তো আমার চ্যানেলে প্রথম দেখো ডিজাইনটা কিন্তু সলিড হয়েছে, বাজে কথা বললে হবে না। এটা হচ্ছে ষাটিদহ, ষাটিদহতে চলে আসবে। ষাটিদহর পরেই সারদো, সারদোতে আছে ভোলে বাবা সাউন্ডের তিরিশ। এখনও বক্সটি আসছে, তো ভিডিওটা দেখাতে পারছি না এখন, যখন ঢুকবে একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। তো আর একবার আসবো ওই পাড়াতে বন্ধুরা। তো আমার গ্রুপের ভিডিও মানে আমি বড় করবোই, আর ভিডিওটা বড় হচ্ছে, তোমরা দেখতে থাকো, কিছু মনে করো না, একটু নেট এমবি খরচা করো। তো চলো এবার নেক্সট মাইককে দেখাই যে কী বক্স আছে। তো চলো তো বন্ধুরা চলে এলাম শঙ্করপুর কালীতলা, কাকাভাইপো সাউন্ডের নতুন তিরিশ। এটি হচ্ছে শঙ্করপুর কালীতলা, এখানে কাকাভাইপো সাউন্ডের নতুন তিরিশটি আছে।
মা দেখালে জিনটা।
হাজিগড় হুগলি, এই যে ভ্যান চলে এসে ভ্যানে বাঁধা হবে। বক্সটা এমনি দুপুরবেলা বাজানো হচ্ছিলো। আর এটা হচ্ছে কালী মায়ের মন্দির। তো আমি কি গায়ে আছি এখন উঠবো না উপরে। তো আপডেট দেখো কাকাভাই সাউন্ডের সঙ্গে আপডেটগুলো দেখতে পাচ্ছ। এটা কংসরিপুরে মন্টুদার হাতে হয়েছে বক্সটি, তো কাল আসবে। আর এইখান দিয়ে সব বক্স পার হবে, কাকাভাই সাউন্ডের সামনে দিয়ে সব বক্স যাবে। তো চলে এসো সবাই দেখতে। আর কী কী বক্স আছে তোমরা দেখাই। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এবার বাজছে আমাদের মেলাতলা চড়কতলার মাঠে, মানে একটা বড়পুকুরের পাড় বলে। তো মিনি আরসিএফ মানে ছোটো আরসিএফ মডেল বক্স। তো দেখতে থাকো বন্ধুরা বক্সটা বাজছে কি বক্স সাউন্ড তোমরা দেখে নাও একটু হালকা করে। চড়ক শুরু বন্ধুরা, গায়ে কাটা দিয়ে দিচ্ছে আমার। তো চলো দেখো সাউন্ড তোমাকে দেখা তোমার দেখাই। তো বন্ধুরা এটি হলো গুড়াপ পঞ্চাননতলা, অসিত সাউন্ড ঢুকেছে। তো অসিত সাউন্ডের নতুন তিরিশ আমার চ্যানেলে প্রথম, এর আগে আমি ভিডিও ছাড়িনি অসিত সাউন্ডের। আর বক্সটা একটু নর্মাল গান বাজাচ্ছিলো বলে সাউন্ডটা কমাতে হচ্ছে বন্ধুরা। তো এটা হচ্ছে গুড়াপ পঞ্চাননতলা অসিত সাউন্ডের নতুন তিরিশ। অসিতদা যখন দুটো ফিল্ড খাটে তখন বন কাটা হয়েছিল বন্ধুরা। এখানে West Bengal king Asit sound, বুঝতেই পারছো অসিতদার ডেক। তো বন্ধুরা কালকে চলে এসো সব সকাল সকাল ভিডিও করতে ইউটিউবাররা সব। আর সব ইউটিউবারদেরকে আসার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আর দর্শক বন্ধুরা তো আসবেই, অবশ্যই আসবে। তো বন্ধুরা ভিডিওর মধ্যে কিছু যদি ভুলভাল বলে থাকি ক্ষমা করে দিও, মানে চড়ক চড়ক ব্যাপার, ভুলভাল একটু বলে ফেলছি। তো বন্ধুরা কিছু মনে করো না, মানে বুঝতে পারছো পাড়ার চড়ক মানে তো উল্টোপাল্টা একটু হবে, তাও যদি কিছু হয়ে থাকে কথার মধ্যে ক্ষমা করে দিও। তো কাল চলে দিয়ে চলে এসো চড়ক দেখতে, কম্পিটিশান দেখতে, রোড শো দেখতে, আমাদের দিনের বেলা রাতের বেলায় নয়। তো চলো এবার নেক্সট ভিডিও দেখাই আমাদের পাড়ার বক্স। তো হর হর মহাদেব শিবশম্ভু বম ভোলে। তো আমাদের পাড়ার বন্ধুরা শেষ ভিডিও দেখাচ্ছি। সাউন্ড সার্ভিসের ষোলো হয়েছে, আর দুটি বক্স তোমরা দেখাতে পারলাম না, গুপ্তিপাড়া স্টার আর রোহিয়া মোড়ের ভোলে বাবা, তোরা এখন এসে পৌঁছায়নি। তো বন্ধুরা আগামীকাল সকালবেলা তোমাদেরকে একদম দেখিয়ে দেবো বাজানো। ফার্স্ট সকালেই তোমরা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে গুড়াপের বাজানোর ভিডিও দেখিয়ে দেবো দিনের বেলায়। রাত্রেবেলা একটু প্রবলেম হচ্ছে লাইটের জন্য, সব জায়গাতে লাইটের ব্যবস্থা নেই, তো কাল দিনের বেলায় দেখিয়ে দেবো। এখন লোড বাঁধা হচ্ছে ষোলোটা সব, এটা হচ্ছে সাউন্ড সার্ভিসের ষোলো। এটা আমাদের পাড়ায় করা হয়েছে বক্সটা, মানে বক্সটা ভাড়া করা হয়েছে, পুরোপুরি করা হয়নি।
তো দেখো, তো এখন চোঙাটা হচ্ছে সাউন্ড সার্ভিস শ্রীকৃষ্ণপুর, জামালপুর, পূর্ব বর্ধমান। একটা চার উঠে গেছে। আগে আমাদের তিরিশই হতো, কিন্তু তো এখন ষোলো করা হচ্ছে একটু প্রবলেমের জন্যে। বক্স আমাদের রাস্তায় গলছে না তিরিশ করে, ওই জন্য ষোলো করা হচ্ছে। তো আগামীকাল আবার ভিডিও দেবো বাজার। আজ ভিডিওটা এই পর্যন্তই। তো চলো বন্ধুরা, গুড নাইট।